সংগ্রামী এনেছে ফাগুন ধারা, চোখে মুখে জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের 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 জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরিয়া আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরিয়া আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো।
লইতাম ভাইরে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হইতে দিন আসে কঠিন, দিন হইতে দিন আসে যে কঠিন, কঠিন দিনে হিনা কোন পথে যাইতাম ভাইরে, কঠিন দিনে হিনা কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতে, নিমন্ত্রণ দিতে হই আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতে, নিমন্ত্রণ দিতে হই আমরা যাইতাম। হবে।
চাই।
আচ্ছা, তোমরা বাবা মাকে অনুরোধ করোনি বিয়ে না করার জন্য?
হ্যাঁ, পুলিশের কাছে অনুরোধ, একটাই অনুরোধ, যেন আমার বাবাকে পদক্ষেপ করে যেন আমার পড়ালেখার সুযোগ করে দেন।
বিচার কি অভিনয় করবো করো।
একটু অভিনয় করে দেখাতে চাই। ভাবি, ও ভাবি, কনে আপনি? ভাবি আসি না আপনাকে পাড়ায়, বাড়ির সামনে বেরোয় একটু ঘুরি আবার চলে যায়। আমার বাড়ি আলা আবার আমার বেশি পাড়ায় পাড়ায় বেড়াতে দেয় না। ও যে পদ্মা করি, জানেনই তো পদ্মা করি। আমার মেয়েরও একবারে পদ্মায় ডাকি। কি গেলাম, আমারে বস ফেরা দিলে না, পানিও দিলে না। পানি তো দিতে পারে, পানিও দিলে না। হয় কবির তো পারে যে যে ভালো লাগতেছে না চলে যান, তাও পায় না, আবার পানিও দেয় না। হ্যাঁ, আবার এত আমার এর নিন্দি করলে, এই এই করিছে সেই করিছে। আমি কি গিবত করি? আপনি জানেনই তো গিবত করি না। তা ভাবি বসি, হ্যাঁ বসতে বলছেন ভাবি, বলতেছি কয়টা টাকা দিলে হয় না? তা ভাবি কয়টা টাকা বলছি ভাবি, আপনার আপনার তো আপন মানুষ, আপনার কাছে তো কোনো সমস্যা নাই। একটা থ্রি পিস কেনবো ভাবি, স্বামীর কাছে কতি পারি না ভাবি, সেদিনও মায়ের খাইছি, যে মারটা মারলো ভাবি, বাচ্চাদের সামনে চোখকে পানি চলে আসে ভাবি। সে কয় আমার কাম কাজের লেগেন বলে আমি মার খাই। কোন ভাবি, আপনি তো জানেন আমার কাম কাজ কত ভালো, আপনি তো জানেন ভাবি। কোন সেদিন পাশের বাড়িতে গেলাম, আমার স্বামীর ডাকে কইছে যে আপনার হচ্ছে বউ পাঁচশো টাকা ধার দিলে, কি মারটা মারলো ভাবি ছেলেপেলের সামনে ভাবি। তারপর তা ভাবি রান্না শেষ, কি কি রাখলেন?
এবার বেশি নাই কেন, মানে বেশি নাই, অত কয়েকটা আগে তো অনেক থাকতো।
ও পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আবার আমাদের মুখে রোপে না ভাবি। আমার স্বামীর আবার কিনার বেলা হাত মেলা বড়, যা দেখেনি তো। আমি তো আবার গল্প করে বেড়াই না, জানেন তো আমি তো আবার গল্প করে বেড়াই না। কি ডাকি খেলছে, কি আমরা কি খাচ্ছি পড়তেছি, ওটা তো আবার গল্প করে বেড়াই না। ওটা কয়ে লাভ আছে না ভাবি? জানেন তো সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ে আমার গোশ ছাড়া মুখে রোপে না। আমরা আবার পাঙ্গাস মাছ একটু তরকারি দিয়ে নাই দিয়ে খাই। ওই আল্লাহ ভাবি, আমার স্বামী ডাকতেছে ভাবি, আপনার ভাই ডাকতেছে, ভাই হবে আমারও বাবার মায়ের খাওয়া লাগবে না ভাই, আপনি যাই।
She is most brilliant character. আসলে সে অনেক ভালো পর্দা করে, শুধু গলাটা একটু বেড়ায় থাকে, আর সে তো গীবত পছন্দ করে না, খালি অন্যদের কথা আলোচনা করে। দারুণ ভালো লেগেছে। তোমার নাম কি? আমরা চলে যাচ্ছি পরবর্তী event এর কাছে। তোমার নাম কি তোমার? তুমি কি হয়েছে মা?
বাংলা বিষয়ের শিক্ষক।
গুড, আমরা শিক্ষিকাকে পেয়েছি, শিক্ষক নয় শিক্ষিকা, তাই তো? আমরা শিক্ষিকা থেকে কিছু শিখবো আজকে।
আসসালামু আলাইকুম, আমি আমি দ্বীপচর ইউনুস আলী স্কুল স্কুল কলেজের বাংলা বিষয়ের শিক্ষক। আমি আমার বিদ্যাগুলো সব ছাত্রছাত্রীদের গুরুত্ব চেষ্টা করছি এবং তাদের বাংলা জ্ঞান অর্জনের জন্য চেষ্টা চালাচ্ছি।
তুমিও বাল্য বিবাহ? বাল্য বিবাহ তোমার কোনো সমস্যা হচ্ছে?
আমার বাবা মা আমাকে জোর করে বিবাহ দিয়ে দিচ্ছে। আমার এখনো আঠেরো বছর পূর্ণ হয়নি, আমি এখনো শিশু। আমি পড়াশোনা করতে চাই, বড় হতে চাই, বড় হয়ে ডাক্তার হতে চাই। আপনারা যদি আমার আপনারা যদি আপনারা যদি পুলিশের কাছে
আলাদা আছে।
আপনারা আপনারা যদি আইনের আশ্রয় আপনারা যদি আইনের আশ্রয়
করবো।
সম্মানিত উপস্থিতি, আমাদের সকল পর্যায়ে শেষ সেবা পুরস্কার বিতরণের পালা। তার আগে আমাদের প্রধান অতিথি সম্মানিত সাংগঠনিক সম্পাদক, যিনি দুই দুইবার পাবনা সদর উপজেলা নির্বাচন করেছেন এবং এই আমি ফ্যাসিবাদের চক্রান্তে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল এবং এই বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দ্বীপচরের ইউনুস আলী স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং উপস্থিত আমার সাথে আগত নেতৃবৃন্দ, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক আমাদের তসলিম হাসান খান সুইট, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক। দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, অথচ এই সময় অনেক মানুষ হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে, অনেকেই কারা প্রকোষ্ঠের অন্ধকারে রয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বিপদগ্রস্ত রয়েছে। কিন্তু আল্লাহ অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন জন্যেই আমরা সবাই আজকে এই একটি জায়গায় উপস্থিত হয়েছি। তো সেই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, মাগরিবের নামাজও অতি আসন্ন, বেশি সময় নেই। তবে এইখানে দীর্ঘদিন পরে হলেও এই স্কুলের আগেও program এসেছি, তবে দীর্ঘ সতেরো বছর কেমন কেটেছে আপনারা সবাই জানেন। অত্যন্ত দুঃখের বিষয়, এর আগে আমরা একটা program করেছিলাম সেলিম সর্দারের নেতৃত্বে, তখন এসেছিলাম আমাদের প্রয়াত কৃষিবিদ জাবেদ ইকবাল সাহেবের নিয়ে আমরা এখানে স্কুলে একটা program করেছিলাম। উনি আমাদের মাঝে আজকে নেই, বেঁচে নেই। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের সূর্য মাকাম দান করে, এবং উনি বেঁচে থাকলে হয়তো স্কুলটা আরো উন্নতি সাধন করত। তবে আমি কিছুক্ষণের জন্য মঞ্চ
মধ্যে প্রথম হয়েছে পাশের বাড়ির ভাবি, দ্বিতীয় হয়েছে।